গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগের নতুন একটা ভিডিওর থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমার ব্রেকফাস্ট রেডি, সমস্ত সবজি দিয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এটাতে একটু সোয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি আর রুটি। তো এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হোক, আমার স্নান করতে করতে বাঁধাকপিটা হয়ে যাবে। এদিকে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, বাবান গেছে পড়তে, তুতান চলে গেছে স্কুলে। এখন বাজে সাড়ে নটা, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট দিয়ে তারপরে যাব স্নান করতে। তার আগে দু একটা কাজ আছে, সেগুলো করে নেব, করে নিয়ে তারপরে যাব স্নান করতে। তো এখন ব্রেকফাস্টটা তুলে ফেলি, দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান টান করে পুজো টুজো করে তারপরে রান্না বসাবো। ততক্ষণে বাঁধাকপি হয়ে কমপ্লিট হয়ে যাবে। এই যে দুজনে দুটো বাটিতে তুলে, মানে একটা থালা একটা বাটি তুলে নিয়েছি। এটা বাবানের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে, বাবান পড়ে এসে খাবে। আর এটা ওর বাবাকে দিয়ে দিই। তো চলো ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, বাঁধাকপিটা বসানো থাক, ঝটপট করে কাজগুলো সেরে স্নান সেরে আসি। সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এই দেখো এক ব্যাগ কাপড় লন্ড্রিতে দেওয়ার জন্য রেখেছি, এগুলো সব লন্ড্রিতে দিয়ে আসতে হবে, বিকেলে লন্ড্রিতে দিয়ে আসতে হবে। কেচে একদম ব্যাগে করে রেডি করে রেখেছি, এগুলো লন্ড্রিতে দিয়ে এসে আয়রন করে আলমারিতে তুলে দিতে হবে। তুতান স্কুল চলে গেছে, বাবান তো সকালেই পড়তে গেছে। তো আর এই ঘরেও একদম গোছানো হয়ে গেছে আমার সম্পূর্ণ, সব ঘরগুলো বিছানাপত্র একদম টিপটপ হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটার মতো। তো ওইদিকে বাঁধাকপিটা মোটামুটি হয়েই এসছে, বাঁধাকপিটা যে বসিয়ে দিয়েছিলাম গুছানো হয়ে গেছে সব। রান্নাঘরও একদম পরিষ্কার, তবে লাইট নেই যেহেতু আমাদের সবসময় লাইট দিয়ে কাজ করতে হয়, মানে লাইট না জ্বালালেই মুশকিল। তো দেখো খুব একটা ভোল্টেজ নেই আজকে কারেন্টের। তো এই যে বাঁধাকপি বসানো আছে, হ্যাঁ বাঁধাকপিটা দেখিয়ে দিই চলো তোমাদেরকে। এই যে বাঁধাকপি, দাঁড়াও দেখাই। এই যে বাঁধাকপি লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ লবণ হলুদ দিয়ে সিম করে ঢাকা দেওয়া থাক, বাঁধাকপিটা হোক। আর এই যে ছোলা কিনে এনেছে, ছোলা ভাজা ছোলা, ভাজা ছোলা কিনে এনেছে। আর ফ্লাক্সে গরম জল হয়ে গেছে, এই ঘরে অন্ধকার। তবে আজকে আর ভগবানকে তোলা হয়নি, এখন আমি স্নান করে এসে ভগবানকে তুলবো, পর্দা দেওয়া আছে। আজকে বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তো চলো ঝটপট করে হচ্ছে তুলে ফেলি, সেবা দিই, ঝট করে খালি জলটা ঢেলে আসি। তো এই তো আর কি কাজকর্মগুলো হয়েই গেছে কমপ্লিট। ঝুড়িটা একটু ধুয়ে রেখে দিই, এটা দিয়ে খাবার ঢাকা ছিল, আবার অন্য কিছু না তো তখন ঢাকা দিয়ে দিবে, এঁটো হয়ে যাবে।
এঁঠো মানে ওই আর কি খাবার ঢাকা দেওয়া ছিল তো ওই জন্য। তো এটা জলটা ঝরুক এখানে, আর বাঁধাকপিটা হোক ধীরে ধীরে। আর এদিকে তো সমস্ত গোছানো হয়েই গেছে। তো এখন আমি স্নানে চলে যাব, স্নান করে এসে পুজো করব। তো বাবান তো পড়তে গেছে, বাবান এখন হ্যাঁ আসবে। চলো লাইটগুলো সব অফ করে দিই, প্রত্যেকটা ঘরের লাইট লাইট জ্বালিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম তো। এবার তো আমি বাথরুমে ঢুকে যাবো, না হলে জ্বলতে থাকবে সব লাইটগুলো। তো এসে আবার দেবো, মানে ঘরে লাইট দিলে তবেই দেখা যায়, না হলে অন্ধকার হয়ে যায়। তো চলো প্রত্যেকটা ঘরে লাইট অফ করে দিয়ে আমি এখন একদম বাথরুমে স্নান করতে যাই। তো সকালের ব্রেকফাস্ট তো দেখালামই, আর এই ঘরেরও লাইট জ্বলছে দুটো, দেখো অন্ধকার দেখছো। তো চলো বাই বাই, স্নান করে আসি। বন্ধুরা স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ওদিককার সমস্ত সকালের কাজকর্ম সব হয়ে গেছে। বাবা নিজেই পড়ে আসলো, পড়ে এসে এখন জলখাবার খাচ্ছে, আর ওর বাবা তো খেয়ে চলেই গেছে। এখন আমি পুজোটা করব। ভাত বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটাও হয়ে এসছে। ভাতটা এখন বসিয়ে সিম করে দিলাম। আমার পুজো করতে পুজোর ফাঁকেই মানে মাঝখানে ভাতটা হয়ে যাবে, হয়ে উপর দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। ডাল বসাবো, ডালটা বসিয়ে দেবো বাঁধাকপিটা নামিয়ে, আর একটু মাছ আনতে পাঠিয়েছি, মাছের ঝোল করবো। তো এই তো হচ্ছে আজকে রান্নাবাড়ি, মাঝখানে আমি পুজোটা সারি। চলো গোপাল তোলা হয়নি আজকে, অনেকটা বেলা হয়ে গেছে, এটা ঠিক না কিন্তু। চলো ঝটপট করে গোপালটা তুলে ফেলি, গোপাল তুলে সেবা দিয়ে পুজো করে তারপরে আবার রান্না করে। তো এখনকার মতো পুজো কমপ্লিট হয়ে গেছে, ভোগ নিবেদন করে দিয়েছি এখন। আর এদিকেও গুরুদেব, মা লক্ষ্মী সমস্ত কিছু ভোগ নিবেদন করে দিয়েছি। পুজো কমপ্লিট। এবারে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে বাকি রান্নাটুকু করব। ডাল, বাঁধাকপির তরকারি, ভাত হয়ে গেছে, মাছ আর পেঁয়াজ কলি ভাজাটা করব। তো চলো বন্ধুরা, পুজোটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ তুলি। প্রসাদ তুলে তো প্রসাদ মুখে দিই। সকাল থেকে কিছু সেবা নিয়ে নিই, ভগবানের প্রসাদ মুখে দেবো আগে, তারপরে অন্য কিছু খাবো। চলো পুজো করে এসে প্রসাদ খেলাম, কফি খেলাম, খেয়ে তারপরে এই যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি এখন। এখন মাছ ভাজা করে মাছের ঝোল করবো। আর ওই গ্যাসে কড়াই বসিয়েছি, ওটাতে পেঁয়াজ কলি ভাজবো। অনেকটা তেল দিয়েছি, বড় কড়াই, সবগুলো মাছ একবারেই দিয়ে দিলাম ওই জন্য। তো এটা হোক ধীরে ধীরে মাছগুলো। এখন আমি হচ্ছে এই কড়াইয়ে তেল দিয়ে তারপরে আবার পেঁয়াজ কলি ভাজবো। আর ওখানে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেদ্ধ করবো মুসুর ডাল। তো এটা হোক, দাঁড়াও পেঁয়াজ কলিটা ছাড়ি এখন। কড়াইয়ে তেল দিতে হবে, কড়াইয়ে তেল দিই, কড়াইয়ে তেল দিয়ে তারপরে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে পেঁয়াজ কলি ভাজবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
পেঁয়াজ কলি কেটে ধুয়ে জল ঝরানো আছে একদম, আলু আর পেঁয়াজ কলি। নিরামিষ রান্না আগে হয়ে গেছে, বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, করে রেখেছি ওটা আলাদা করে, যাতে রুটি দিয়ে রাত্রে খাওয়া যায়, ওই জন্য রুটি দিয়ে খাওয়ার তরকারিটা আলাদা করে নিরামিষ করেই রাখি, যেহেতু ওরা আবার অনেক সময় বিছানায় বসেও খায়, তো ওই জন্য হচ্ছে রুটির তরকারিটা আলাদা করে রাখি। আর এগুলো মাছের থাকা, এগুলো আলাদা থাকবে, এগুলো পেঁয়াজকলি ভাজা, মাছের ঝোল, এগুলো ওই খাবারের যেখানে রাখি সেখানে রাখবো। তো চলো দুপুরে রান্নাটা ধীরে ধীরে সারি, তারপরে আবার আসছি। তোমার মাছ আর পেঁয়াজকলি ভাজা অনেকটাই এগিয়ে গেছে, কয়েক পিস মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, এই দেখো। আর এখানে পেঁয়াজকলিটাও ভাজা অনেকটা হয়ে এসছে, তবে এখনও আমি লবণটা দিইনি, লবণটা দেবো এখন। আমি হলুদটা দিয়েছি কিন্তু লবণটা দিইনি, লবণটা এখন দেবো। আর এখানেও মাছটা ভাজা মোটামুটি হয়ে এসছে। তো মা এই দুটো মাছ তুলে তারপরে এখানে সাদা জিরে লঙ্কা সম্বরা দিয়ে একটু দু দুটো আলু দেবো কেটে, আলুটা কাটা হয়নি, দিয়ে মাছটাকে মাছের ঝোল করব মশলা দিয়ে। এই দেখো এখানে আলু বেগুন আর টমেটো দিয়ে কষাচ্ছি এখন, আগে একটু ভেজে নেব তারপরে। আর এখানে পেঁয়াজকলিটাও হয়ে এসছে, পেঁয়াজকলিটাও নামিয়ে ফেলবো। তো এই যে আলু বেগুন তেলটা গরম হয়ে গেছিলো, ওই জন্য চট করে দিয়ে দিলাম। একটু সাদা জিরে দিব সম্বরা এখন তেলের মধ্যে দিয়ে দেবো, একই ব্যাপার, কেননা তেলটা বেশি গরম হয়ে গেছিলো তো ওই জন্য আলু বেগুন আর টমেটোটা দিয়ে ফেললাম। তো এখন একটু দুটো কাঁচা লঙ্কা আর একটু সাদা জিরে দিয়ে দেবো। এই দেখো একটু সাদা জিরে এই যে এরকম তেলের মধ্যে একটু দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে যাবে। তেল আছে তো, তেল না থাকলে অসুবিধা হতো, অনেকটাই তেল হয়ে গেছে আজকে মাছের ঝোলে, এতটা তেল দিই না আমি, আজকে তেলটা বেশি পড়ে গেছে মাছটা ভাজতে। চলো দেখা যাক, একটু তুলে রেখে দেবো। ডাল সম্বরার সময় একটু মুসুর ডাল করবো, রসুন আর পেঁয়াজটা যখন ভাজবো তখন ওই তেলটাই দিয়ে দেবো। একটু তেল হাতা দিয়ে তুলে এখন একটা বাটিতে করে রেখে দেবো, কেননা ঝোলে এতটা তেল দিব না, তাহলে বাবান আবার খাবে না, বলবে এত তেল আমি ঝোলই খাবো না, তখন নষ্ট হবে ঝোলগুলো। তো চলো তেলটা একটু তুলে নিই আমি হাতা দিয়ে। এই যে মাছের ঝোলটা হয়ে এসছে, এখন নামিয়ে ফেলবো। আর এখানে ডালটা বসিয়ে দিলাম, একেবারে সম্বরা দিয়ে ডালটাকে বসালাম। পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে সম্বরা দিয়ে দিয়েছি। সম্বরা দিয়ে একেবারে লবণ আর হলুদ দিয়ে বসিয়ে দিলাম, সেদ্ধ হলে নামিয়ে ফেলবো। আর মাছের ঝোলটা তো কমপ্লিট হয়ে গেছে, তো চলো মাছের ঝোলটাও নামিয়ে ফেলি।
তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট, এখন হচ্ছে গ্যাস মুছবো। গ্যাসটা মুছে তারপরে হচ্ছে ডালটা সেদ্ধ হোক, তারপরে গ্যাসটা মুছবো। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে ফেলি। মাছের ঝোলটা নামিয়ে ফেলে তারপরে ডালটা সেদ্ধ হলে তখন গ্যাসটা মুছবো। রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আরও কাজকর্ম আছে আনুষঙ্গিক। কাপড়টা নামাতে হবে, কাপড় গোছাতে হবে, শুকিয়ে গেছে কাপড়গুলো, ছাদে আছে তো, তো ওই কাজগুলো করতে থাকি। এই যে বাবান পড়ে চলে এসেছে, স্নানও হয়ে গেছে, ঘরে বসে টিভি দেখছে। ওর বাবাকে আর ওকে একসাথে খেতে দিয়ে দেবো। ওর বাবা আসলে স্নান করলে একসাথে খেতে দিয়ে দেবো, নাহলে ও যদি আগে খায় তো আগে খাবে। তো চলো আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলি, শুকিয়ে যাচ্ছে ঝোলটা। টাটা। দেখো বন্ধুরা ওদিকে রান্না কমপ্লিট করে চলে এসেছি। এই যে এখন হচ্ছে এই কাপড়গুলো গোছাবো। এই যে দেখতে পাচ্ছ কাপড়, এই যে প্রচুর কাপড়, এই যে এই যে কাপড়গুলো এখন সব গুছিয়ে ফেলবো। অনেকগুলো কাপড় আছে, এই দেখো অনেকগুলো কাপড়। এই কাপড়গুলো গুছোবো গুছোবো কারণ আস্তে আস্তে আমার গোছানো হয়ে যাবে দোকান থেকে আস্তে আস্তে। চলো কাপড়গুলোকে না ঝটঝট করে গুছিয়ে ফেলি, না হলে কী হবে বলো তো, পরে আবার অনেকটা চাপ হয়ে যাবে। তুতানও স্কুল থেকে চলে আসবে, ওকে খেতে দিতে হবে, অনেক কাজকর্ম আছে। চলো ঝটঝট করে এই কাপড়গুলো গুছিয়ে ফেলি। রাতের রুটি হচ্ছে, এই যে হটপটের মধ্যে রাখা হয়েছে কয়েকটা, কয়েকটা ভাজতে বাকি আছে, আর এই দুটো বসিয়েছে ভাজতে। তো এখন রুটি ভাজা হচ্ছে, বেলা অনেক বাজে, এখন বিকেল মোটামুটি তিনটে আর কি। তো রুটিটা ভেজে হটপটে রেখে দেবে, কেননা গীতাদি এখন যাবে আবার আসবে, ওই জন্য হচ্ছে রুটিটা ভেজে রেখে দেয়, তাহলে সুবিধা হয় আর কি, চিন্তা থাকে না আর। তো আমার রান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে দিলাম, দিয়ে এখন ও রুটি ভাজছে। এই দেখো আমরা এখন যাচ্ছি সেজে গুজে একটুখানি কাকিমুনিদের বাড়ি। তো গদাইয়ের আর কি দেখাশোনার জন্য লোক আসবে, তাই যাচ্ছি। দেখো যাই ঘুরে আসি। আজকে অনেকদিন পর একটু সাজুগুজু করেছি, সাজুগুজু তো করাই হয় না, অনেকদিন পর একটু সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, শাড়ি পরাই হয় না। তো এই যে যাচ্ছি আমরা। তুতান এখন স্কুল থেকে আসলো, ও আসবে পরে। এই দেখো পৌঁছে গেছি বাড়িতে, আর লোকজন সবাই চলে এসেছে, আর আমরাও সবাই চলে এসেছি। বেশ সুন্দর ব্যবস্থাপনা হয়েছে, সব কিছু একেবারে রেডি হয়েই আছে। তো সবাই মিলে গল্প গুজব হবে এখন, তো দেখা যাক কতটা কি হয়। চলো সবাই মিলে বেশ গল্প করি। সবাই একসাথে হেলে কোথা থেকে যে কোথায় কোন গল্প যে কখন আসে ভাবাই যায় না। এই যে হাতে কফি আর গল্প হচ্ছে, সবাই এক এক করে সবাই গল্প গুজব করছি। সত্যি মানে কি বলবো, আমার সত্যি মানে ওই বাড়ির লোকজন আমার কাছে সবাই একদম যেমন গার্জেন তেমন বন্ধু, তেমন মানে হিতাকাঙ্ক্ষী, মানে কিচ্ছু বলার নেই। আমার কাছেও যেমন তেমন আমার সন্তানদের কাছেও তারা তেমনই। আমার সন্তানদেরকেও ভীষণ ওরা ভালোবাসে।
তো সবাই প্রত্যেকে ভীষণ ভালোবাসে। তো চলো এখন গল্প গুজব করি, আর গল্প গুজব করতে বসে পড়েছি সবাই মিলে, বেশ একদম রমরমিয়ে গল্প চলছে। তো বড়রা একদিকে গল্প করছে, আমরা একদিকে গল্প করছি, সবাই মিলে বসে পড়েছি গল্প করতে।
তা আর কি।
বেশ চলছে, কাকি শাশুড়ি, বৌমা, দেওর, বৌদি, ননদ সবাই মিলে চলছে বেশ আড্ডা আর গল্প। এই এটা ওটা সেটা কত কথা, কত পুরনো স্মৃতি। এইরকম তো বসা হয় না সচরাচর। খুব মানে আগে তাও যেতাম, যখন সব তুতান বাবান ছোটো ছোটো ছিল, তখন তো আর পড়াশোনার এত চাপ ছিল না, আর সংসারেরও এত চাপ ছিল না, বিকেল হলেই ফাঁকা হয়ে যেতাম। আর আমার একটাই জায়গা, ওইখানে চলে যেতাম। সবাই মিলে গল্প করে গল্প শেষ হওয়ার পর এবারে কাকিমুনিদের বাড়ির সামনেই হচ্ছে নাট মন্দির, মানে কালিয়াগঞ্জের যেটা শ্রেষ্ঠ জায়গা আর কি। তো চলে এসেছি নাট মন্দিরে, ভগবত পাঠ হচ্ছে শুনতে, আর কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার গোপালের সেবা দিতে হবে, শয়ন দিতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। গুড।